আসসালামু আলাইকুম প্রিয় সকল মুসলমান ও ভাই বোনেরা, আজকাল বাচ্চাদের পড়াশোনার মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে। সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, নয়তো টিভি নিয়ে বসে থাকে, তারা পড়ালেখা করতে চায় না। আমরা অনেক মা বাবারা এই নিয়ে অনেক টেনশনে ও পেরেশানিতে থাকি। তাই আপনাদের জন্য একটি আমল নিয়ে আসছি। বাচ্চারা যখন সকালে ঘুম থেকে উঠবে তখন বাচ্চার মাথায় হাত দিয়ে এই দোয়াটি পড়বেন, পরে ফু দিবেন। ফু দিলে ইনশাল্লাহ আপনার বাচ্চা পড়ালেখার মনোযোগী হয়ে যাবে। দোয়াটি হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। এই দোয়াটি পরে আপনি বাচ্চার মাথায় ফু দিবেন, তার পড়ালেখা মনোযোগ হয়ে যাবে এবং পড়ালেখা ভুলে যাবে না এবং নিজের ইচ্ছা থেকে সে পড়ালেখা মনোযোগী হয়ে উঠবে। এবং এই দোয়াটি আমলটি করার সময় অবশ্যই আল্লাহর উপর ভরসা ও ধৈর্য থাকতে হবে। অধৈর্য হলে হবে না। অধৈর্য দ্বারা কোনো কিছু সফলতা কামনা করা যায় না। তাই আপনাদের কাছে অনুরোধ, ধৈর্য সহকারে এই আমলগুলো করুন। ইনশাল্লাহ আপনার মনের আশা আল্লাহ তাআলা সকল পূরণ করে দিবেন। তাই বাচ্চা যখন উঠবে এই দোয়াটি পরে ফু দিবেন।